নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আমার ছেলের জন্মদিন নিয়ে। আজকে আমার ছেলের জন্মদিন, আর আমরা প্রতি বছরই প্রত্যুষের জন্মদিন করি। এবার প্রত্যুষের জন্মদিনের ভিতর প্রত্যুষের পরীক্ষা পড়েছিল, যার কারণে একদম শর্টকাটভাবে প্রত্যুষের জন্মদিনটি করেছি। শুধুমাত্র বাড়ির লোকজনকে নিয়ে, প্রত্যুষের দিদি, দাদা আর প্রত্যুষের খেলার সঙ্গীদের নিয়ে প্রত্যুষের জন্মদিনটি করেছি। আর প্রত্যুষের জন্য প্রত্যুষের বাবা খুবই সুন্দর একটি কেক এনেছিল। আর প্রত্যুষ তার আগেই বলে দিয়েছে যে ওর জন্মদিনের কেকের উপরে যেন সুন্দর করে হ্যাপি বার্থডে টু প্রত্যুষ লেখা থাকে। তো সেইভাবেই আপনাদের দাদাভাই প্রত্যুষের জন্য সুন্দর একটি কেক নিয়ে এসেছে। তো বিকালবেলার দিকে আমরা প্রত্যুষের জন্মদিনটি করেছিলাম, আর তার আগে সকালে স্কুলে গিয়েছিলাম। যেহেতু পরীক্ষা চলছে তার ভিতরে আর বেশি ঝামেলা আমরা করতে চাইনি। আর প্রত্যুষের এখন জন্মদিন করছে, প্রত্যুষ তো খুবই মজা পাচ্ছিল। তার সঙ্গে প্রত্যুষ এমনিতেই প্রচণ্ড দুষ্টু, তারপরে এখানে ক্যান্ডেল নিয়ে দুষ্টুমি করছিল। একটি ক্যান্ডেল তো হাত থেকে পড়ে গিয়েছে, ওখানে নিয়ে সেগুলো নিয়ে আবার সবাই দুষ্টুমি করছে। তো এখন প্রত্যুষের জন্মদিনের ক্যান্ডেলগুলো নিভানোর পরে প্রত্যুষ আর ওর বন্ধুরা সবাই মিলে কেক কাটছে। আর এদিকে প্রত্যুষ আর প্রত্যুষের দি ভাই দাদা সবাই মিলে তো প্রচণ্ড মজা করছে। প্রত্যুষের জন্মদিন প্রতি বছরই আমরা করে থাকি, যার কারণ প্রত্যুষ তো প্রতি বছর জন্মদিন নিয়ে খুবই এক্সাইটেড থাকে কবে ওর জন্মদিন আসবে। ওর আগে কারোর জন্মদিন হলে ও তার আগেই প্রতিদিন বলে বেড়ায়, মা আমার জন্মদিন কবে হবে। এইভাবে প্রত্যুষের জন্মদিনটি আমরা প্রতি বছরই করে থাকি। আর এবার পরীক্ষার কারণে যেহেতু খুব বেশি করে করা হয়নি, তো আমরা শর্টকাটভাবে প্রত্যুষের জন্মদিনটি করেছি। আমার ছেলে তো এমনিতেই এখন সব কিছু বুঝতে পারে, তবে আগে প্রথম প্রথম জন্মদিন করতে গেলে খুবই নার্ভাস করতো, বিশেষ করে ক্যান্ডেলগুলো জ্বালানোর পরে। কিন্তু এবারে দেখছি বেশ অনেকটাই শান্ত হয়ে বসে আছে এবং সব কিছু সুন্দরভাবে উপভোগ করছে। আর আমি পায়েস, মিষ্টি, কেক খাইয়ে দিলাম, আরও কোনো কথা ছাড়া চুপচাপ সবগুলো খেয়ে নিল। এবং ওর সবাই, ওর বন্ধুরা, ওর দি ভাই দাদা সবাই মিলে ওকে কেক পায়েস খাইয়েছে। ও সবার কাছ থেকে একটু একটু করে খেয়েছে আর সবাই মিলে ওর সঙ্গে অনেক মজা করছিল। আর প্রত্যুষকে ওরা সবাই মিলে একটি সুন্দর গিফট বক্সও দিয়েছে। আর প্রত্যুষ সেটা নিয়ে একদম কাছে নিয়ে বসে আছে আর সবাইকে সেটা দেখাচ্ছেও। তো প্রত্যুষের জন্মদিন এখন বিকালবেলার দিকে আমরা করছি। প্রত্যুষের সব বন্ধুরা এসেছে প্রত্যুষের জন্মদিনে। এখন প্রত্যুষ আর ওর বন্ধুরা জন্মদিনের পরে কেক খাওয়া দাওয়া করছে, সবাই প্রত্যুষকে খাইয়ে দিচ্ছে আর প্রত্যুষও চুপচাপ সবার কাছ থেকে কেক খাচ্ছে। আর প্রত্যুষ যেহেতু এখন একটু বড় হয়েছে, আগে থেকে বুঝতেও পারে। প্রথমবার তো জন্মদিনে ক্যান্ডেল জ্বালানোর পরে প্রচণ্ড ভয় পেয়েছিল। তো এখন প্রত্যুষ এদিকে জন্মদিনের কেক কাটছে, সবার সঙ্গে মজা করে কেক খাচ্ছে। আর ওদিকে আমি প্রত্যুষের বন্ধুদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, যেহেতু এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, তার আগেই আমরা জন্মদিন অনুষ্ঠান শেষ করব। আজকে প্রত্যুষ আর ওর বন্ধুরা প্রত্যুষ সারাদিন ধরেই খুবই মজায় ছিল। সকালে স্কুল থেকে আসার পর থেকেই কখন জন্মদিন হবে কখন হবে এইগুলো নিয়ে প্রচণ্ড ই করছিল। তো এখন প্রত্যুষের জন্মদিন শেষ, আর এদিকে খাবার দাবার বাড়ছি।
আর প্রত্যুষ যেহেতু ওখানে আছে সবার সঙ্গে, আর প্রত্যুষের বাবা প্রত্যুষের নিয়ে কিছু ছবি তুলছে। তো এর ভিতরে একটি মজার কাণ্ড হয়ে গেছে, প্রত্যুষের জন্মদিন শেষ হয়ে গেছে, কিন্তু প্রত্যুষের বাবা ওকে কেক খাওয়ায়নি, ভিডিও করায় এতটাই ব্যস্ত ছিল। তারপরে কি করলো, প্রত্যুষকে আলাদাভাবে পায়েস কেক এগুলো খাইয়ে দিল। তারপরে প্রত্যুষের জন্মদিন শেষ হওয়ার পরে সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে। প্রত্যুষ আগে যেহেতু কেক পায়েস খেয়েছে, তারপরেও সবার সঙ্গে খেতে বসেছে। কিন্তু খেতে বসে কি করছে, ও কিছুই খাবে না, আগে খেয়েছে, ওর পেট ভরে গিয়েছে, তারপরেও একসঙ্গে মজা করে সবার সঙ্গে খেতে বসেছে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই যে যেখানে পেরেছে সেইভাবেই খেতে বসে পড়েছে। প্রত্যুষে প্রথমে একটু কেক নিয়েছিল, তা খাওয়ার পরে আর কিছুই নেয়নি। এখন সবাই মিলে একসঙ্গে মজা করে খাচ্ছে। আমার ছেলে আলাদাভাবে কখনোই হাত দিয়ে খেতে চায় না, কিন্তু সবার সঙ্গে যখনই বসেছে তখনই হাত দিয়ে খাচ্ছে। খাওয়া বাদ দিয়ে বেশিরভাগই গল্প করছে। গল্প করতে করতে এতটাই মশগুল ছিল যে ও কিছুই খেতে পারলো না। তো বন্ধুরা, এই ছিল প্রত্যুষের জন্মদিনের ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন ভিডিওতে। টাটা সবাইকে।